আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আমরা চলে আসলাম কাদের এন্টারপ্রাইজ। তো যারা জুকি মেশিন চাচ্ছেন, যে প্লেন মেশিন মানে সার্ভো মোটর দিয়ে, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে কিন্তু অফার দিয়ে দিচ্ছি। তো আমরা সরাসরি মামুন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাই দর্শকদের জন্য আজকে কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে থাকছে একবার সম্পূর্ণ ধামাকে অফার জুকি প্লেট মেশিন। যারা বিভিন্ন বাসা বাড়িতে বা খুব একটা শখের জন্য মেশিন কিনতে চান আমাদের কাছ থেকে আজকে দিলাম ধামাকা, নতুন অফার চলছে কাদের এন্টারপ্রাইজ থেকে। তো যারা এই জুকি মেশিনগুলো কিনতে চান দেখতে পাচ্ছেন মেশিনগুলো কি সুন্দর, এটা eight three double zero N.
তবে এটা মডেল কত ভাই? D D L eight three double zero N,
হ্যাঁ দেখেন মেশিনের কালারগুলো দেখেন কি পরিমাণ যে ফ্রেশ, আলহামদুলিল্লাহ তা বাকাশ প্রকাশ করতে পারবো না। দেখেন ভিতর দেখেন কি সুন্দর একবার পরিষ্কার।
অনেক সুন্দর ফ্রেশ ভাই।
অনেকে মনে করেন যে ভাই ভিতরে কন্ডিশন কিরকম কি না হবে, দেখতে আজকে দেখাই দিলাম পুরো একেবারে আগুন মারা মেশিন। দেখেন প্রত্যেকটি মেশিনের কালার ভিতর অংশ সব ফ্রেশ ভাই।
আচ্ছা ভাই, এই যে D D L eight three double zero N এই মডেলটা ভাই কত করে ভাই এটা?
এটা আমি চ্যানেলে তেরো হাজার টাকা দিব, কিন্তু আজকে হারুন প্রোর জন্য দিব মাত্র বারো হাজার পাঁচশো ডিসকাউন্ট দিলাম।
মানে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে যারা আমার ভিডিও দেখে আপনার ফোন দিবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ জি, পাঁচশো ডিসকাউন্ট একবারে।
তার মানে তেরো হাজার থেকে পাঁচশো টাকা মাইনাস আপনারা পাচ্ছেন অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
দেখছেন ভাই, দেখেন মেশিন এ ছিল triple five double zero N, মানে আগের model N.
তবে এরপরে এই মডেলটা কি ভাই এটা? Three four five double zero N.
Machine খুব ভালো, জাপানি মেশিন, অরিজিনাল জাপান। তো মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো দিলাম জান।
আচ্ছা ভাই, এই মেশিনের প্রাইস কত ভাই? এগারো হাজার পাঁচশো টাকা।
এটা আপনার চ্যানেল লেগে ভাই, অনেকে দিতে পারবেন ইনশাল্লাহ, আমি দিলাম জান।
তো এই মেশিনটা পাচ্ছেন আপনারা এগারো হাজার পাঁচশো। আসলে এরা এই মেশিনটা বারো হাজার টাকা বিক্রি করে, কিন্তু আমার চ্যানেলের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো টাকা।
জি তো আমার যে জি ভাই আলহামদুলিল্লাহ সব কমপ্লিট, একেবারে সবগুলো সারো মোটর,
তবে এগুলো তো সব সুইং কমপ্লিট ভাই, একদম প্যাকেট সারবো ভাই।
একদম ইনটেক নিউ প্যাকেট সারবো, এমন না আমি পুরান সার্ভো দিয়ে বেশি তা না, একদম ইনটেক নিউ প্যাকেট সার্ভো দিয়ে বেশি মাত্র বারো হাজার পাঁচশো, সাড়ে এগারো হাজার টাকা, দুই কোয়ালিটি আছে। তো আপনার যদি আমাদের কাছে এই ধরনের মেশিন নিতে চান,
মানে এই মেশিনটা হচ্ছে আপনার, এই যে এই মেশিনটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা দিতে পারবেন ফিক্সড প্রাইস।
হ্যাঁ জি জি হ্যাঁ এইটা এইটা। আর এই যে এইটা ছিল বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, এটা ফিক্সড প্রাইস।
আর এই যে D D L eight three double zero N এই মেশিনটা হচ্ছে বারো হাজার পাঁচশো।
মেশিন দেখেন কালার কন্ডিশন সবকিছু করে একদম আলহামদুলিল্লাহ ভালো।
মেশিনের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ, টেবিল স্ট্যান্ডও ফ্রেশ।
জি তো আমার যে ভাই বোনেরা একটা বাসার জন্য মেশিন নিতে চান ভালো মানের, তো আমাদের কাছ থেকে নিতে পারবেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো পাবেন ইনশাল্লাহ।
তো ভাই আচ্ছা, কেউ যদি আপনার ভিডিও দেখে ফোন দেয় ভাই, কত টাকা অ্যাডভান্স করা লাগবে ভাই?
সর্বোচ্চ এক হাজার টাকা। যারা দূরে নিবেন, যে বলেন যে ভাই আমি রাজশাহী থেকে মেশিন নিবো, পাবনা থেকে একটা মেশিন নিতে চাই, কিভাবে কি করা যায়, তো আপনারা শুধু আমাকে এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, আমি আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ কুরিয়ার করলে যেভাবে সুবিধা আমি ইনশাল্লাহ সেভাবে করে দেবো ইনশাল্লাহ।
আর ও বাকি টাকা তো মেশিন হাতে পাওয়ার পর দেবে।
হ্যাঁ জি, বাকিটা হাতে পাওয়ার পরে।
তবে আপনার লোকেশনটা বলবেন।
লোকেশন সাভার বাইপাইল ইপিজেড বলিভদ্র স্ট্যান্ড।
আর যদি যারা মেশিন সরাসরি নিতে চান অবশ্যই আসেন, কিন্তু আমি মনে করি আপনি এত দূর থেকে আসবেন কিন্তু আপনার দেখা যায় কি আপনার গাড়ি ভাড়া লাগবে, অযথা ফাও কষ্ট হবে ফাও। কিন্তু ফোন হচ্ছে zero one six seven five five zero six seven nine four.
তবে আপনার ফোন নাম্বারটা বলবেন ভাই। তো এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
হ্যাঁ অবশ্যই ওটা ইমো হোয়াটসঅ্যাপ, আপনাদের তাই সরাসরি ভিডিও কল দিয়ে সরাসরি মেশিনগুলো দেখতে পারবেন। তো কাজ যেরকম ইনশাল্লাহ কথা বলতে তাই মেশিন ইনশাল্লাহ হাতে পৌঁছবে তাই এরকম। তো সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।